বাচ্চাদের টিফিন বক্সের জন্য নিত্য নতুন আইডিয়া বার করা এটা একটা বিশাল ঝক্কির কাজ। আবার টিফিনটা এমনও দিতে হবে যেটা হেলদিও হবে আবার টেস্টিও হবে। একটা সেরকম আইডিয়া শেয়ার করি। ব্রাউন ব্রেডের টুকরো নিয়েছি চারটে, চারপাশটা কেটে নিয়েছি। বাচ্চার জন্য ব্রাউন ব্রেড ইউজ করলেই সাধারণত আমি এটাকে আগে দুপাশটা টোস্ট করে নিই। টোস্ট করে নিই এই কারণেই, পরে যদি এটা বাটারে সেঁকতে হয় তাহলে যেন কোনো রকম ইনডাইজেশন না হয়। এবার ওই সেঁকে নেওয়া পাউরুটিগুলোর উপরে ভালো করে নিউটেলা স্প্রেড করে নিচ্ছি। নিউটেলা বা যে কোনো রকমের চকোলেট স্প্রেডই এর মধ্যে স্প্রেড করা যেতে পারে। এবার আর একটা টোস্ট করা ব্রেড দিয়ে এরকমভাবে চাপা দিয়ে দেবো। এবার করতে হবে কি, এই রকম দুটো ব্রেডকে মাঝখান থেকে কেটে লম্বা স্ট্রিপ বার করে নিতে হবে। এই যে ঠিক এরকমভাবে বার করে নিয়েছি, লম্বা লম্বা, বেশি ছোট করব না, জাস্ট দুটো করে কাটলেই হবে। এবার প্রসেস খুব সিম্পল, একটা ননস্টিক প্যানের মধ্যে ভালো করে বাটার ব্রাশ করে নিতে হবে। আর ওইদিকে একটা ডিম দুধ দিয়ে আর অল্প নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। এবার ওই লম্বা স্ট্রিপগুলোকে ওই ডিমের গোলাটার মধ্যে চারপাশ ভালো করে ডিপ করে নিতে হবে। নিয়ে তারপরে ওই যে বাটারটা গরম করলাম তার মধ্যে চারটে পাশ সুন্দর করে সেঁকে নিতে হবে। জিনিসটা অনেকটা হবে ফ্রেঞ্চ টোস্টের মতো, কিন্তু একটু মিষ্টি টেস্ট হবে। আবার বাচ্চাদের বিশেষভাবে পছন্দ হবে, কারণ ভেতরে রয়েছে নিউটেলা বা চকলেট স্প্রেড, যেটাই বলুন না কেন। ননস্টিক প্যানের মধ্যে গ্যাসটাকে একদম সিম করে চারপাশটা বেশ সময় নিয়ে একটু লাল করে সেঁকে নিতে হবে। এই যে এটা একেবারে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু সুগার ডাস্ট এরকমভাবে স্প্রিঙ্কেল করে দিলাম। রোজকারের জন্য অবশ্যই ভালো নয়, কিন্তু মাঝে মধ্যে একটু মুখরোচক হিসেবে এই টিফিনটা চলতেই পারে। বাচ্চারা তো একটু এরকম চকলেটি জিনিস খাবেই। ছোটোবেলায় আমরাও কিন্তু চকলেটের এরকম জিনিস কম খাইনি। আইডিয়াটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আপনার বাচ্চার টিফিন বক্সেও অবশ্যই এটা ইনক্লুড করবেন। যেদিন এটা ইনক্লুড করবেন দেখবেন টিফিন বক্স কিন্তু আসবে একদম ফাঁকা।